আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করতেন রিলস এবং লং ভিডিও দিয়ে, তো তাদের ইনকামগুলো রিসেন্টলি কিন্তু কমে গেছে। রিলস থেকে সেই রকম ইনকাম হচ্ছে না, এমনকি লং ভিডিও থেকে ইনকাম হচ্ছে না। এই কারণে আপনারা নানা ধরনের প্রবলেম ফেস করছেন। অনেকেই আবার ফেসবুক ছেড়ে দেওয়ার চিন্তা করছেন। আপনাদের ফেসবুক ছেড়ে দিতে হবে না, অবশ্যই আপনাদের ইনকাম হবে। তো কিভাবে এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তাই যারা এই সমস্যাটা ফেস করতেছেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা পুরোটা কন্টিনিউ করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনাকে কিছু বিষয় লক্ষ্য করতে হবে। কিছুদিন আগে ফেসবুক কিন্তু বলেছিল যে তারা ইনস্ট্যান্ট অ্যাড আর রিলস থেকে যে ইনকামটা হয় সেটা কমিয়ে দিবে। কমিয়ে তারা কি করবে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছিল। হয়তোবা কেউ আপনারা এই নোটিশটা ভালো করে খেয়াল করেছিলেন, আবার কেউ করেন নাই। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব এটা থেকে আপনি কিভাবে পরিত্রাণ পাবেন। এভাবে লক্ষ লক্ষ ফেসবুক ইউজারদের ইনকাম কমে গেছে, প্রোফাইল ইউজারদের ইনকাম কমে গেছে, এমনকি আমার ইনকামও কমে গেছে। মিলিয়ন মিলিয়ন ভিউ হবে তবু ইনকাম হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি যা করবেন, তো চলুন বিস্তারিত মূল ভিডিওতে দেখিয়ে দিই। তো বিস্তারিত মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। ফেসবুকে রিলস থেকে এবং লং ভিডিও থেকে ইনকাম করার জন্য আগের মতো ইনকাম ফিরিয়ে আনার জন্য প্রথমত আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে গিয়ে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে গিয়ে আপনার লিঙ্কটা কপি করে নেবেন। আমি আমার প্রোফাইলে এসে আমার ফেসবুক আইডির প্রোফাইলটা কপি করে নিলাম। আপনার পেজের লিঙ্ক কপি করার পর আপনি যে কোনো একটা ব্রাউজারে আসবেন। ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন Facebook monetization beta interest form, লিখে এন্টার চাপুন। তারপরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে সেটা ফেসবুকের অফিসিয়াল সাইট, আপনি সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এখানে একটা ফর্ম আছে, তো এই ফর্মটা আপনার ফিল আপ করতে হবে। আপনার ফেসবুকের ইনকাম বাড়িয়ে আনার জন্য অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজ নিতে হবে, কারণ ফেসবুক পূর্বেই ঘোষণা দিছে যে এখন থেকে তারা কন্টেন্ট মনিটাইজের মাধ্যমে আপনার যে ইনকাম আছে সেই ইনকামটা দিবে, সেটা রিলস ভিডিও হোক লং ভিডিও হোক। এখানে কিন্তু চার ক্যাটাগরিতে ইনকাম করতে পারবে একজন ক্রিয়েটর। কি কি পদ্ধতি? একটা হচ্ছে রিলস ভিডিও থেকে, লং ভিডিও থেকে, ফেসবুকে পোস্ট করে এবং ফেসবুকে ফটো শেয়ার করে। সুতরাং যাদের ইনকাম কমে গেছে, চিন্তায় আছেন, তাদের চিন্তার কোনো কারণ নেই। আপনি কন্টেন্ট মনিটাইজ নিতে পারলেই আপনার ইনকাম পূর্বের মতো ফিরে আসবে। তো সেক্ষেত্রে আপনি এখানে একটা মেল দিয়ে দিবেন, আমি একটা মেল দিয়ে দিলাম। তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএল দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিলাম। দেন নিচে যেটা আছে এটা দিলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন। আপনার অন্য কোনো সোশ্যাল মিডিয়ার যদি অ্যাকাউন্ট থাকে সেটা এখানে দিয়ে দিতে পারেন, কেউ ইউটিউব অ্যাকাউন্ট দিতে পারেন। তো আমি এখানে কিছুই দিলাম না। তারপর let's do this এখানে ক্লিক করুন। এই দেখেন, এখানে ক্লিক করলেই দেখাচ্ছে thank you for your interest in the Facebook content monetize beta. সুতরাং তারা আমার সাবমিটটা সাকসেসফুলি হয়েছে সেটা জানাইছে। তো আপনি এইভাবে সাবমিট করতে পারেন আপনার আবেদনটা, তাহলে অতি শীঘ্রই কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন। তো এইভাবে আপনি চেক করতে পারেন, চেক করেও দেখতে পারেন। তো আপনি যদি কন্টেন্ট মনিটাইজ নিতে পারেন তাহলে খুব শীঘ্রই আপনি আপনার ইনকাম পূর্বের অবস্থায় নিয়ে যেতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সটে কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।